এখন করে ভয়েস ওভারটা দেওয়া যেন আমার কাছে প্রতিদিনের একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেন তোমাদের সেটা একটু পরেই বলছি। তো যাই হোক, নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো দেখো এখন ওই সকাল 10:30 মতন বাজে, আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ কিন্তু মন্দির থেকেই ব্লগটা শুরু করছি। সকালবেলা অনেক তাড়াতাড়ি করে যে সমস্ত কাজ ছিল ঘরে টুকিটাকি সেইগুলো কমপ্লিট করে আমি চলে এসেছি মন্দিরে। এসেই কিন্তু গোপাল সোনার শয়ন তুলে এই যে সেবা দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এরপর মন্দির মোছা, বাসন ধোয়া, তারপর সমস্তটাই কিন্তু আর কি করে নেব টুকটুক করে। তোমাদের সাথে আজকে সমস্তটাই শেয়ার করেছি। মন্দিরের কাজও কিন্তু করতে বেশ খানিকটা সময় লাগে। আমার তো মোটামুটি আমি অনেক তাড়াতাড়ি করি, আমার আধ ঘন্টা থেকে 40 মিনিটকে 1 ঘন্টাও লেগে যায় মন্দিরের কাজ করতে। তো যাই হোক, এই যে দেখো এখন ঘরটা মুছছি। আর এর আগে কিন্তু আমি গোপাল সোনাকে আর কি, মানে গোপাল সোনাই বলছি, গোপাল সোনাকে কিন্তু শয়ন তোলার আগে সমস্ত ঠাকুরের আসন থেকে বাসি ফুলগুলো তুলে নিয়েছি, তারপরে আর কি গোপাল সোনাকে শয়ন থেকে তুলেছিলাম। তো যাই হোক, এখন এই যে মন্দিরটা মুছছি। রাত্রেবেলা ভীষণ কিন্তু নিস্তব্ধ থাকে চারিদিক। যদি রাত্রেবেলাতে আমি ভয়েস ওভার করতে আর কি পারতাম তাহলে যেন অনেকটাই ভালো হতো, কিন্তু সেটা হয় না। কেননা আমি যেহেতু রোজকারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য না ওই রাত্রেবেলাতে ভয়েস ওভার দেওয়া আমার হয় না। মানে ভিডিও এডিটিং করব, তারপর তো ভয়েস ওভার দেবো, আর অনেক রাত হয়ে যাবে শুতে শুতে, আর আমার তো সারাদিনে কিন্তু একটুও রেস্ট নেওয়ার মতন সময় আমি পাই না। সেই জন্যই আর কি বলতে পারো যে রাতে তো ঘুমটা দরকার। ওই জন্যই সারাদিনের কাজের মধ্যে আমি চেষ্টা করি যতটা সম্ভব ভিডিও এডিটিংয়ের কাজ করার, তারপরে কিন্তু আর কি মোটামুটি ওই বিকালের দিকে যাতে আমি ভয়েস ওভারটা দিয়ে নিতে পারি। তারপরে ভয়েস ওভার দেওয়ার সময় কিন্তু মানে যদি দুপুরে খাওয়ার আগে দিয়ে নিতে পারি তাহলে তো ভালো, আর যদি দুপুরে খাওয়ার পরে ভয়েস ওভার দিতে বসি তাহলে তো আরিয়ানকে সামলানো মুশকিল। হাজবেন্ড মা মিলে আর কি ওকে সামলাই, ও তো কিছুতেই থাকতে চায় না। খাওয়া হয়ে গেছে মানে জানে মা এবার উপরে যাবে, আর ও উপরে আমার সাথে থাকতে ভীষণ ভালোবাসে, সে গরম হোক আর যাই হোক।
তো সেই কারণে আর কি বলছিলাম যে ভয়েস ওভারটা দিয়েও আমার কাছে এখন ভীষণ টেনশানের ব্যাপার হয়ে গেছে। আর তাছাড়া তাড়াহুড়ো করে কিংবা এমনিও কী বলবো না বলবো সেটাও নিয়ে কিন্তু আমার ভীষণ আর কি চিন্তা থাকে যে তোমাদেরকে কী বলবো না বলবো, ঠিকঠাক মতন কথা বলতে মানে পারছি কিনা, কোনো ভুল হচ্ছে কিনা। এটা দেখবে সবারই কিন্তু এই আর কি চিন্তাধারাটা মাথার মধ্যে ঘোরে। আমার মনে হয় আমরা যারা ভিডিও করি, আর আমি যেহেতু নতুন ব্লগার, সেই জন্য আমার কিন্তু একটু টেনশানটা বেশিই হয়।
এখন না বাবা, তুমি স্নান করে তারপর আসবো।
আজকে যেমন অনেকটাই দেরি করে কিন্তু আমি ভিডিও এডিটিংয়ের কাজ করতে বসেছিলাম, সেই জন্য আমার এই যে কি বলবো না বলবো আমার আর কি মাথায় ঘুরছিল।
ললিপপ খাওয়া গেছে?
তো যাই হোক, আজকে এটা দিয়েই তোমাদের সাথে আর কি এটা নিয়ে একটু আর কি কথা বললাম আর কি, যেটা আমার মনে হচ্ছিল। তো যাই হোক, এদিকে দেখো আমি মন্দির মুছছিলাম, আর আরিয়ান বারান্দা থেকে আমাকে বলছে, মা আমাকে নিয়ে যাও, মা আমাকে মন্দিরে নিয়ে যাও, এমন করে বলছিল না, কিন্তু ওকে নিয়ে আসলে একটুও আমাকে কাজ করতে দেবে না। দেখো টিকটিকি কিন্তু টিকটিক করলো, মানে একদমই কাজ করতে দেবে না, এই এটা করিস না, ওটা করিস না, এটা ধরিস না, এরকমই চলতে থাকবে। তো সেই জন্য আর নিচ্ছি না। যাই হোক, ওকে একটু দূর থেকে একটুখানি ফ্লাইং কিস দিচ্ছিলাম, বললাম একটুখানি দাঁড়াও আমি তারপরে তোমাকে নিচ্ছি। তো যাই হোক, এখন আর কি অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা মতন কিন্তু বেজে গেছে। তো ঝটপট করে আমি মন্দির ঘরটা দেখো মুছে নিয়েছি, আর তারপর কিন্তু এই যে বারান্দাটাও মুছছি। দেখো মন্দির ঘর আর বারান্দা মুছতে কিন্তু বেশ খানিকটাই সময় লাগে, অনেকটাই কিন্তু জায়গা, ওই জন্য। কালকে তো মন্দিরে এসেছিলাম, কিন্তু কোনো মানে মন্দিরে কী কী করেছি না করেছি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম আজকে যখন মন্দিরে এসেছি আজকে তোমাদের সাথে মন্দিরের ভিডিওটাই শেয়ার করি, যে মন্দিরে আর কি কী কী কাজ করতে হয় না হয় সেইগুলো আর কি। আরিয়ান হওয়ার আগে মানে আমার বিয়ের পরপর কিন্তু বেশ কয়েকদিন পর আর কি বিয়ের, আমি তো পড়াশুনো করতাম, তারপর থেকে কিন্তু আমি মন্দিরে ভোরবেলা করে আসতাম জানো তো। এমন হয়েছে আমি 5:30 নাগাদও মন্দিরে এসে মন্দির গুছিয়েছি, এরকম আর কি। মন্দির মোছা বলো, তারপর বাসন ধোয়া, ফুল তোলা, সমস্তটাই কিন্তু গুছিয়ে দিতাম ওই ভোরবেলাতে। তারপর আর কি আমার 7টা নাগাদ ট্রেন ছিল, আমি চাকদাতে পড়তে যেতাম, মানে আমাদের এখানেই চাকদাতে পড়তে যেতাম। তো তার আগে কিন্তু আমি মন্দিরটা গুছিয়ে রেখে যেতাম। আর আমার না মন্দিরের কাজ করতে কিন্তু ভীষণই ভালো লাগে, সেই জন্যই আর কি বলতে পারো ভোরবেলা ঘুম থেকে উঠে আমি মন্দিরটা গুছিয়ে তারপর মায়ের হাতে হাতেও মা কী রান্নাবান্না করবে সেই সমস্ত কিন্তু আর কি সবজি যদি কাটার কিছু থাকতো সেগুলো গুছিয়ে দিয়ে আমি যেতাম, যে আসতে তো আমার অনেকটা দেরি হবে, যাতে মায়ের একটু সুবিধা হয়। তো এখন আরিয়ান হওয়ার পরে না আর কি ভোরবেলা তো উঠতে পারি না, ভোরবেলাতেই উঠি, তবে আমার আরেকটু কাজ থাকে, যেহেতু এখন ভিডিও করছি, ভিডিও এডিটিংয়ের কাজ থাকে কিছু, সকালবেলা থেকেই আর কি শুরু করি। তার মধ্যে তো আরিয়ানকে খাওয়ানো আছে, ও সব মানে ভোরবেলা ওকে একটু দুধ খাওয়াই, তো দুধটা বানানো আছে, ঠান্ডা করা, তারপর ও কিন্তু জেগে যায় বেশ খানিকটা সময় ওর সাথে একটু শুয়ে থাকতে হয়, তারপর ও আবার ঘুমায়, তারপর আমার কাজকর্ম চলতে থাকে। সেই জন্য আর ভোরবেলা এখন আর আসা হয় না।
আর এখন যেহেতু ঘুমাতে ঘুমাতেও তো অনেকটাই দেরি হয়ে যায়, সারাদিন আর রেস্ট নেওয়ার সময় হয় না, সেই জন্য আর ভোরবেলা করে আসা হয় না। তবে মা এক একদিন আসে সকাল সকাল করে কিন্তু মন্দিরটা গুছিয়ে নেয়, তারপর কিন্তু হাজব্যান্ড আর মা মিলে পুজোটা দিয়ে নেয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ওদিকে আমি অফ ক্যামেরাতে তুলসী মঞ্চটাও ধুয়ে নিয়েছি, আর এদিকে আমার বাসনগুলোও কিন্তু ধোয়া হয়ে গেছে। এরপরে চলো এখন মন্দিরে যাব। তো হাজব্যান্ড এদিকে শিব ঠাকুরকে স্নান করাচ্ছে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मोक्षीयमामृताम्। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ रुद्राक्षाय नमः, ॐ रुद्राक्षाय नमः, ॐ रुद्राक्षाय नमः। जय जय शिव शम्भु।
তো এদিকে মোটামুটি আমার সব কাজই কিন্তু হয়ে গেছে। আর এই যে লাস্ট আমাকে তুলসী পাতা আর বেলপাতা তুলে আনতে বলেছিল, তো আমি সেগুলো এখন তুলে নিয়ে এসেছি। বেশ কয়েকটা কিন্তু তুলসী পাতা তুলে নিয়ে এসেছি একটু বেশি করে, আর তার সাথে বেলপাতাও দেখো কত সুন্দর বেলপাতা। আর এদিকে কত ফুল তুলে রেখেছে বাবাই। দেখো আমাদের গাছে, মানে আমাদের বাড়ির আশপাশ দিয়ে কিন্তু অনেক জবা ফুল গাছ আছে, আর দেখো কত জবা ফুল ফুটেছে। এই তো এই মানে এখানে তো এইগুলো দেখছো, এরপরে কিন্তু আরও জবা ফুল গাছে থাকে। তো মানে পাশের বাড়ির সবাই কিন্তু নেয়, মোটামুটি কয়েকজন আর কি ফুল নিয়ে যায়, তারপরেও কিন্তু গাছে আরও অনেক ফুল থেকে যায়। মানে এই সময়টাই দেখছি জবা ফুলটা আর কি বেশি ফুটছে। তো যাই হোক, হ্যাঁ, এই যে ফুলগুলো দিয়ে হাজব্যান্ড যখন আর কি ঠাকুরের আসনগুলো সাজায় না, এত ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমি এদিকে দেখো গোপাল সোনার কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো আর কি হাজব্যান্ড বললো এগুলো ধুয়ে দাও, তো আমার এদিকে ধোয়া হয়ে গেছে, এখন আর কি মেলতে দিয়ে নেবো। ছোট্ট ছোট্ট জামা কাপড় দেখো। আর এই যে বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমাদের পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখো হাজব্যান্ড কি সুন্দর করে ঠাকুরের আসনটা আর কি ফুল দিয়ে সাজিয়েছে, এত ভালো লাগে না এই যে জবা ফুল দিয়ে ফুলগুলো সাজিয়ে মানে আসনটা আর কি সাজিয়েছে, দেখতে যেন ভীষণ ভালো লাগে, যেন মনে হয় যে আমি অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকি, আমি তো শুধু দেখতেই থাকি যে এত সুন্দর লাগছে। তো যাই হোক, এদিকে হাজব্যান্ড সুন্দর করে আর কি ফুলগুলো দিয়ে সাজিয়ে নিয়েছে, সমস্ত ঠাকুরকে কিন্তু স্নান করিয়ে আর কি ফুল দিয়ে সাজিয়েছিল। তারপর কিন্তু আমি সমস্ত ঠাকুরকে আর কি সেবা দিয়ে দিয়েছি। এদিকে দেখো আর কি থালা গ্লাস সমস্তটাই কিন্তু সুন্দর করে এই যে প্রসাদ দিয়ে দিয়েছি। আর এই যে দেখছো ছোট্ট ছোট্ট পিঁড়িগুলো না আগে ছিল না, এইভাবে পিঁড়িতেই কিন্তু সেবা দেওয়াটা ভালো। তো যাই হোক, আমি ভুল করে বেহুলা লক্ষিন্দরকে আর কি ওখানটাতে নিচে দিয়ে দিয়েছি। ভিডিও এডিট করার সময় আর কি দেখছিলাম যে বাবা আমি বেহুলা লক্ষিন্দরকে নিচে দিয়ে দিয়েছি, আগে আর কি এরকমটা করে দেওয়া হতো, তো ওই জন্য আমার মাথায় আর কি সেটাই রয়ে গেছে, আমার একদমই মনে ছিল না। তো যাই হোক, তারপরে দেখো পুজো কমপ্লিট করে এই যে এখন ঘরে এসেছি। ঘরে এসে কিন্তু আরিয়ানকে ওইদিকে স্নান খাওয়ানো ঘুম পাড়ানো সমস্তটাই হয়ে গেছে। আর এখন আজকে যা গরম পড়েছে কি বলবো, সবাইকে একটু গ্লুকোজের জল দিয়েছিলাম, তারপরে এই যে এখন আমিও একটুখানি গ্লুকোজের জল খেয়ে নিচ্ছি, এতটাই শরীর ক্লান্ত লাগছিল না। আর সকালবেলাতে তো কিছু খেয়ে যাওয়া হয়নি মন্দিরে, আজকে একটু চিয়া সিড ভিজিয়েছিলাম, মানে কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই সকালবেলাতে আর কি খেয়েছিলাম।
কোনো চা বিস্কুট এখন কিছুই ওরকম খাচ্ছি না। তো শুধু চিয়া সিডটা আর কি ওই ভেজানো জলটা খেয়ে গেছিলাম। আর তারপর এই যে মোটামুটি ঘরে আসতে আসতে 12টা মতন বেজে গেছিলো। তারপরে আর কি একটু ওটস খেয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই যে আরিয়ানকে ঘুম পাড়িয়ে এখন একটুখানি সবাইকে আর কি একটু জল দিলাম, আমিও একটু খেয়ে নিলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো মা এদিকে রান্না করছে সবজি দিয়ে আজকে আর কি মুগ ডাল, অনেক রকম সবজি আছে। আমি আজকে মাকে বললাম যে আজকে একটু এরকম করে রান্না করো তো বেশ ভালো হবে, মানে খেতেও ভালো লাগবে আর এটা খাওয়াও ভালো। মানে এর মধ্যে গাজর আছে, তারপর হচ্ছে ঝিঙা আছে, পেঁপে আছে, তারপর আর একটা যেন কি বিনস আছে। তো এই সমস্ত দিয়েই কিন্তু আজকে ডালটা করা হয়েছে। এত ভালো লাগছিল না খেতে, কি বলবো। আর আরিয়ান তো মুগ ডাল খেতে এত ভালোবাসে, যদিও এটা কিন্তু ভাজা মুগ ডাল না, আমাদের বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন না আসে তাহলে কিন্তু সবসময়তে কাঁচা মুগ ডালই রান্না করা হয়। আর যদি কখনো মাছের মাথা দিয়ে ডাল হয় মুগ ডাল, তাহলে আর কি ভেজে করে। এমনি সময় একদমই কিন্তু কাঁচা মুগ ডাল রান্না করা হয়। আর আরিয়ান তো ভীষণই খেতে ভালোবাসে, ওর জন্যই কিন্তু আজকে এরকম করে ডালটা আর কি করা হয়েছে। তো যাই হোক, এদিকে তারপরে কিন্তু আমি মাকে আর কি সবজিগুলো কেটে দেওয়া, তারপর আজকে আলু পোস্ত হবে, সমস্তটাই কেটে গুছিয়ে দিয়েছি। আর তারপরে এই যে দেখো এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সকালে মন্দিরে যাওয়ার জন্য হাজব্যান্ড তো আমাকে আর কি ওপরের ঘরগুলো গুছাতেই দিচ্ছিল না, এমনিতে তো ওই প্রায় দিন গুছিয়ে দেয়। তো আজকে ভাবলাম যে আমি সকালবেলা করে একটু ওপরের ঘরটা ঝাড় দিয়ে রেখে যাই গুছিয়ে। আর ও তো যে আমাকে শুধু তাড়া দিচ্ছে, তুমি যাও মন্দিরে যাও, স্নান করে দেরি হয়ে যাবে, আমার বাজারে যেতে হবে। তো এই জন্যই আর কি ওপরের ঘরটা, ও একটা ঘর মানে আমাদের ঘরটা ঝাড় দিয়ে রেখেছিল, আমি একটু বিছানাটা গুছিয়ে দিয়ে এসেছিলাম আর কয়েকটা জামা কাপড় ছিল। তো যাই হোক, তারপর বাকি যে ঘরগুলো ছিল ডাইনিং প্লেস টেলেসগুলো সমস্তটা এই যে এখন ঝাড় দিয়ে আমি নিচে এসেছি। তো নিচে এসে যে এখন সাথে সাথে নিচের ঘরগুলোও ঝাড় দিচ্ছি। আর এই একবারে না ওপর নিচ আর কি সমস্তটাই ঝাড় দিতে কিন্তু বেশি মানে কষ্ট হয়ে যায়, অনেকটাও সময় লেগে যায়। তো যাই হোক, কী করা যাবে, সকালবেলাতে তো মন্দিরে যাওয়ার জন্য আর কি হয়নি। তবে এই যে সকাল সকাল মন্দিরের পুজোটা হয়ে গেল, আর মা যেহেতু এদিকে রান্নাবান্না করছিল সেই জন্য কিন্তু আর কি মাকে মন্দিরে যেতে দিইনি, আমি মন্দিরে গেছিলাম। সারাদিন এত কাজকর্মের মধ্যে আমি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সবথেকে বড় কথা হচ্ছে ভিডিওটা করাটাই আমার কাছে অনেকটাই মুশকিল হয়ে যায়। মানে যখন কাজের চাপ থাকে না, সারাদিনই তো একটার পর একটা একটার পর একটা কাজ চলতে থাকে, মনে হয় যে কোন কাজটা আমি ভিডিও করব, আর ভিডিও করতে গেলেই তো দেরি হয়ে যাবে। সেই জন্য কিন্তু সমস্ত মানে একটু একটু করে যে তোমাদের সাথে শেয়ার করব সেটাও করে উঠতে পারি না। তো যাই হোক, আজকে এইটুকু কাজ দিয়েই কিন্তু ভিডিওটা আজকে শেষ করেছিলাম। তো যাই হোক, এরপরে প্রচুর কাজকর্ম ছিল, সেগুলো আর কিছুই ক্যামেরাবন্দি করতে পারিনি। ওই যে বললাম আর কি দেরি হয়ে যায়, তার মধ্যে আরিয়ানও ঘুম থেকে উঠে পড়লে ওর পেছনে অনেকটা সময় দিতে হয়। মানে বাচ্চা চঞ্চল হলে, আজকালকের বাচ্চারা বলতেই চঞ্চল, তো যাদের বাড়িতে বাচ্চা আছে তারা জানবে যে কী পরিমাণ কষ্ট হয়। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে সমস্ত কাজ সেরে এখন আমরা সবাই খাওয়ার টেবিলে চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। তো আজকে দেখো রান্না হয়েছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই ঝোলটা খেতে সবথেকে ভাইয়া বেশি ভালোবাসে, আমাদেরও কিন্তু ভালো লাগে, আমার তো উচ্ছে খেতে ভালোই লাগে, তবে নিম পাতা না। আর এই যে ডাল হয়েছে, তার সাথে হয়েছে আলু পোস্ত, আর আমি রাতে করেছিলাম রুটি। তো যাই হোক, এই দিয়ে আজকে হয়ে গেছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর ওই যে ভয়েস ওভার দেওয়া নিয়ে একটু চিন্তায় আছি, জানি না কী কী বলেছি, তো তোমাদের কেমন লাগলো আর আমার কথাগুলো শুনতে তোমাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, টাটা।